নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার ব্লগ শুরু করেছি, পার্ট থ্রি হিসেবে দেবো। তো আজকে আমরা আগের দিন যতটা ঘুরেছিলাম তারই সেকেন্ড পার্টটা আবার এটা দেবো। মানে এটা অর্ধেকটা দেখানো হয়েছে, মানে একদিনে যে ভ্রমণটা আমরা করেছি কতগুলো ভিউ স্পট, তো সেটা একদিনে দেওয়া সম্ভব হলো না আমার পক্ষে, তো আমি এটা অর্ধেক অর্ধেক করেই দিলাম। তো আজকে আমরা যাব, এই যে কালকে দেখেছি sittong-এর, হ্যাঁ, এই যে I love Sittong, এখানে এসেছি। এখান থেকে আমরা চলে যাব কমলালেবুর বাগান দেখতে, যগিঘাট। তো যগিঘাটের ওখানে কমলালেবুর বাগান, ওখানে আমরা চলে যাচ্ছি। তো বাগানের ভিতরে দেখব। তো এই হ্যাঁ, কমলালেবুগুলো পেকে গেছে, দেখুন দূর থেকে দেখাচ্ছে। তো ভেতরেও ঢুকবো, দিয়ে রাস্তা আছে বাগান, এই বাগানের উপরে দিয়ে যাব। আর এখানে একটা ছোট ঝর্ণা রয়েছে দেখুন ধার দিয়ে, তো এর ভেতর দিয়ে ঝর্ণাটা পাস করেই আমরা চলে যাব। আর এখানে হ্যাঁ, কমলালেবু বাগানে মানে বাগানে ঢুকতে গেলে মানে এখানে যাদের বাগান মালিক তাদের কাছ থেকে পারমিশন নিতে হয়। আর পঞ্চাশ টাকা করে পার হেড এখানে ফিজ। তো এখানে আমরা চলে যাব বাগানে, লেবুর বাগান দেখতে। তো আগেও আমরা দেখেছি, আসার আগে দেখিয়েছি আপনাদের প্রথমেই লেবুর বাগান। তো তার তুলনায় এই লেবুগুলো একটু মিষ্টি, আর ওখানে লেবুটা একটু টক ছিল, এখানে লেবুগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি। যাই হোক, এখান থেকে কোনো লেবু তো গাছ থেকে পেড়ে দেবে না বা পারা যাবে না, এরকমই একটা মানে স্ট্রিক ইয়ে করা আছে, যা ফাইন হবে, মানে লেবু পারলেই পাঁচশো টাকা ফাইন মাথা, মানে লেবু, সেটাই বলে রেখেছে। যাই হোক, আমরা একটু লেবু বাগানটা ঘুরে দেখে নিচ্ছি। আর আমাদের সঙ্গে যিনি পোর্টার ছিলেন উনি পেড়ে দিচ্ছিলেন, তো ওনারা পেড়ে দেবেন, কিন্তু লেবু আমাদের কোনো রকম পারা যাবে না। তো লেবুর বাগান থেকে আমরা চলে এলাম। যগিঘাটই অবস্থিত একটু দূরে, হ্যাঁ বাগান থেকে একটু সামান্য দূরে আমরা চলে এলাম হ্যাঙ্গিং ব্রিজ। তো এখানে এই যে ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা ইংরেজদের আমলে তৈরি হয়েছিল। তো পাশে আমরা যার ওপর থেকে এটা ভিডিওটা করছি সেটাও নতুন হয়েছে ব্রিজটা। তো এই ব্রিজটা পুরনো ব্রিজ, দেখুন মানে যেমনকার তেমনই আছে, কিন্তু ওটা আর ব্যবহার হয় না আর জীর্ণ হয়ে গেছে যেহেতু আগেকার, তো ওটা ভাঙা হয়নি, রেখে দিয়েছে স্মৃতি হিসাবে। আর এদিকে দেখুন এই ব্রিজটা যেটাই আমি আছি সেই ব্রিজটা নতুন, আর তলা দিয়ে বয়ে যাচ্ছে এটা নদী। তো দেখুন নদীটাও এদিক ওপর থেকে এরকম দেখাচ্ছে। জল কিন্তু খুব একটা খরস্রোতা নয়, হ্যাঁ, অল্প জল। যাই হোক, এই এখন তো শীতকাল, তাই জলের অতটা বেগও নেই। আর নুড়ি পাথরে ভরা নদীটা। তো এই ধার থেকে আমরা নদীটার ওইখানে নেমে যাব।
যাই হোক, ওই নদীটাতে আমরা নেমে যাব। তো নদীটার নামটা আমি ঠিক এই মুহূর্তে মনে করে বলতে পারছি না। যাই হোক, নেমে যাই, দেখাই চলুন। তো নদীর জলটা দেখুন, এইদিকের ভাগটা একটুখানি সবুজ লাগছে, আবার নীলও লাগছে। তো আস্তে আস্তে পাথুরে ইয়েতে চলে যাচ্ছি, পাথুরে মানে নদীর যে টিলাগুলো রয়েছে ওখানে নেমে যাচ্ছি আস্তে আস্তে। তো অনেকটা অনেকে নেমে গেছেন অলরেডি। তো ওখানে সবাই মানে ফটো তুলছেন, কেউ শ্যুট করছেন। তো জল দেখুন কিভাবে বয়ে যাচ্ছে। তো খুবই অল্প জল, মানে খুব যে খুব খরস্রোতা তার নয়। আর জলটাতে কাছাকাছি আমিও যাব। তো এই জলে ধার দিয়ে দিলাম, প্রচণ্ড ঠান্ডা জল। তো এই দেখুন আমার ছেলে তো পাথরে চলে গেছে, ওখান থেকে ফটো তুলবে বলেও লাফিয়ে লাফিয়ে চলেছে ধাপে ধাপে। তো এমনি কোনো ভয় নেই, মানে পাথরগুলো যে শ্যাওলা সেগুলো পড়েনি, কারণ হচ্ছে গিয়ে এখন তো শীতকাল, সেভাবে স্লিপ নেই পাথরগুলো, তাই মানে ছেলেটা চলে গেছে ওখানটায়। আর সবাই যাচ্ছে ওখান থেকে ছবি তোলার জন্য। তো আমরা একটু কিছু এখানে সেলফি ছবি তুলে নিলাম। তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম মংপু। আর মংপুতে এখানে আছে রবীন্দ্রনাথের মিউজিয়াম। আর এখানে রবীন্দ্রনাথ থেকেছেন, ওনার জন্মদিন পালন হয়েছে। তো সব কিছুই আমরা দেখব ভেতরে গিয়ে। তো চলুন চলে যাই। যদি ভেতরে ভিডিও করা অ্যালাউ থাকে তাহলেই ভিডিও করব। তো এখান থেকে ঢুকে গেছে দেখুন, এটা ভেতরটা পুরোটা। আর এই মানে পার্কের মতো করা আছে। আর খুব সুন্দর এলাকাটা। এখানে এলে যারা আসবেন মংপুতে রবীন্দ্র ভবনে কমসে কম দুটোর আগে ঢোকার চেষ্টা করবেন। আর এখানে বৃহস্পতিবার থার্সডে বন্ধ থাকে, এটা একটু মাথায় রাখবেন। আর এই যে পঁচিশ টাকা করে মাথাপিছু টিকিট এখান থেকে কেটে কেটে নিলাম আমাদের। তো এবার আমরা মিউজিয়ামে চলে গেলাম। আর ওখানে জিজ্ঞাসা করে নিলাম, তো এখানে ভেতরে মিউজিয়ামের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, বাইরেটা তুলতে পারেন সেরকমই বলে দিলেন ওই দিদিটা। তো এবার আমরা বাইরেটা দেখুন সবটা দেখাচ্ছি। তো খুব সুন্দর, এখানে এলে কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। আর দেখুন বসার জায়গায় তো আমাদের তো খুব বেলা হয়ে গেছিলো, তো লাস্ট মানে আমরাই টিকিটটা কেটেছি, এরকম বন্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, দেখে বেরিয়ে আসছি, কারণ হচ্ছে গিয়ে বন্ধ হয়ে যাবে বললো, তাই আমরা তাড়াতাড়ি করছি। চলুন এবারে মানে দেখে আসি, তারপরে আবার আর আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি দেখলাম ভেতরে। তো।
দেখুন বাইরেটা আবার আমরা দেখে চলে এলাম। তো ওখানে রবীন্দ্রনাথের এখানে থাকাকালীন, মানে মংফুতে থাকাকালীন ওনাকে দেখতে এসেছিলেন জন্মদিনে, ওনাকে শুভেচ্ছা জানিয়েছেন বৌদ্ধরা। তো সেরকম সেই সম্পর্কে লেখা আছে কিছু। উনি কবিতা লিখেছেন এখানে বসে, তারপরে প্রকৃতি সম্পর্কে অনেক, এই এখানকার প্রকৃতি নিয়ে অনেক গল্প লিখে, সরি কবিতা লিখেছেন, সেগুলো দিয়ে দিয়েছেন, মানে সেইগুলো স্মৃতি হিসাবে ওখানে রাখা হয়েছে। রবীন্দ্রনাথের যে কলঘর, যিনি মানে বাথরুম যেটা ব্যবহার করতেন যেটা, সেটাও বাঁধানো আছে সুন্দর করে, সেটাও দেখলাম। মানে একটা কল, বাথটব, মানে বাথটব নয়, একটু ঘেরা এরকম করে রাখা আছে, সেটাও দেখলাম। আর কিছু ছবি ওখানকার, তো অনেক দিনকার পুরনো, সেগুলো আমি মানে আমরা সবাই ওখানে দেখে এলাম। আর ভেতরটাই খুবই সুন্দর দেখতে। তো চলুন, দেখা হয়ে গেল। তো এখানে দেখুন একবারে সামনেটায় একটা গাছ বাড়ি আছে, তো গাছ বাড়িটা দেখলাম, খুব সুন্দর লাগলো। ওভারঅল আমার ব্লগটা এখানেই শেষ হলো।